পরিবেশিত মাস্টার উত্থান পণ্ডিত রচিত নির্দেশিত।
চ্যালেঞ্জ নয়, চমক লাগাতে দর্শকের দরবারে নিয়ে হাজির হয়েছে মাস্টার উত্থান পণ্ডিত রচিত ভোলানাথ জানা চণ্ডীচরণ ঘোরামি ও উত্থান পণ্ডিত অভিনীত মুখোশের আড়ালে মানুষ মেরে ফেলে, ঢাকতে চায় দিয়ে ঘোষ, তাদের মধ্যে একজন ভালো সমাজের কালো মানুষ, ভালো সমাজের কালো মানুষ, ভালো সমাজের কালো মানুষ।
ক্ষণিকের খুশি পেতে গিয়ে হায় কি যে ভুল আমি করলাম, অন্ধ ভালোবাসায় অন্ধ হয়ে জড়িয়ে গেলাম। ক্ষণিকের খুশি পেতে গিয়ে হায় কি যে ভুল আমি করলাম, অন্ধ ভালোবাসায় অন্ধ হয়ে জড়িয়ে গেলাম, অন্ধ ভালোবাসায় অন্ধ হয়ে জড়িয়ে গেলাম, অন্ধ ভালোবাসায় অন্ধ হয়ে জড়িয়ে গেলাম। পারছি না, পারছি না, পারছি না, আর অপেক্ষা করে থাকতে পারছি না। ওই ধর্মবাবু আমাকে ন্যায্য সম্মান দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, কিন্তু আর না। এবার এবার আমাকে যোগ্য সম্মান তোমায় দিতেই হবে ধর্মবাবু।
এবার
আর কতদিন?
আর কয়েকটা দিন অপেক্ষা কর। আমি যেভাবে জালে বিছিয়েছি তাতে শুধু দেবীপুর নয়, সারা অন্ধকার জগতের মুকুটিং রাজা হব আমি, আর তোকে রানী করে বসাবো ওই সিংহাসনে।
ধর্মবাবু, রক্ষিত হয়ে কতদিন থাকবো বলো? প্রত্যেক নারী তো চায় শাঁখা সিঁদুর পরে স্বামী সন্তানের সংসার করতে। তুমি আমাকে স্বীকৃতি দেওয়ার কথা বলেছিলে, কিন্তু এখনো দাওনি।
দেব না তো বলিনি,
কিন্তু কবে ধর্মবাবু? আমি যে আর অপেক্ষা করে থাকতে পারছি না। কারণ
কারণ
কারণ আমি যে তোমার ঔরসজাত সন্তানের মা হতে চলেছি। আমি তোমার সন্তানের মা হতে চলেছি।
এই আনন্দের কথা শুনে আমার দু চোখ থেকে জল বেরিয়ে আসছে।
তাই?
মনে হয় আবার যেন তোকে আমি নতুন করে বুকের মধ্যে জড়িয়ে ধরি।
ধরে
আর জড়িয়ে ধরে কি বলতে ইচ্ছে করছে জানিস?
কি?
ভালোবাসি ভালোবাসি তুমি কম আমি বেশি, ভালোবাসি ভালোবাসি তুমি কম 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 আমি বেশি।
আমাদের শুধু ভাব নেই আড়াআড়ি, আমাদের শুধু ভাব হব না ছাড়াছাড়ি। ভালোবাসি ভালোবাসি তুমি কম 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 আমি বেশি, ভালোবাসি ভালোবাসি তুমি কম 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 আমি বেশি, ভালোবাসি ভালোবাসি তুমি কম আমি বেশি।
মেরে ফেল,
না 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 না
মেরে ফেল, মেরে ফেললে না থাকবে বাঁশ
না
আর না থাকবে বাঁশরি।
না না না
আমার কথা সম্মতি হলে এখনই তোর শূন্য স্মৃতিতে আমি রাগিয়ে দেব সিঁদুর।
না না
না না, তুমি শয়তানের হাত থেকে সিঁদুর পড়ো না। একজন খুনি, একজন রাজধানী, একজন নারী ধর্ষণ পশু।
জানি পশু?
তুমি হাত থেকে সিঁদুর পড়ো না।
কে কে আপনি?
আমি হলাম পলাশ বিশ্বাস, ও হলো ধর্মপাল। আমরা দুজন অন্তরঙ্গ বন্ধু ছিলাম। আমি প্রচুর লটারির টিকিট কাটতাম। একদিন আমার ভাগ্যে 2 কোটি টাকা লটারি লেগে যায়।
হ্যাঁ,
টিকিটটা আমার স্ত্রীর কাছে রেখে আমি বাজারে গেলাম। বাজার থেকে ফিরে এসে শুনি ওই পশু আমার স্ত্রীর কাছ থেকে টিকিটটা কেড়ে নিল, তার ইজ্জত নষ্ট করলো, তার গুলি করলো। এই কথা বলতে বলতে আমার স্ত্রী মারা গেল।
তারপর
তারপর ওই ধর্মপালের স্ত্রী সব ঘটনা শুনে প্রতিবাদ করে। ওর একটা কন্যা সন্তান ছিল, কন্যা সন্তানকে বাঁচিয়ে রেখে ওই স্ত্রীকে খুন করে। ওই শয়তানকে আমি ছাড়বো না, ওই শয়তানকে আমি ছাড়বো না। ওকে আমি গলা টিপে শেষ করে দেবো, ওকে আমি গলা টিপে শেষ করে দেবো।
সে সুযোগ পাবি না সোনা, আগে খা তুই আমার পিস্তলের দানা।
না
শালা আমার কথা ফাঁস।
কি অসহ্য যন্ত্রণা,
না
আমি সহ্য করতে পারছি না।
আমি সহ্য করতে পারছি না। আমি আমি কিছু দেখা পাচ্ছি না।
না
পারলে পারলে তুমি এর প্রতিবাদ করো, পারলে তুমি এর প্রতিবাদ করো। ওই শয়তানকে আমি ছাড়বো না, ওই শয়তানকে আমি ছাড়বো না, আমি গলা টিপে শেষ করে দেবো।
না, এ কিছুতেই হতে পারে না। আপনি আপনি এভাবে মারা যেতে পারেন না। একটিবার কথা বলুন, একটিবার কথা বলুন, একটিবার কথা বলুন। হত্যা, এ জগৎ মহা হত্যাশালা। জানো নাকি প্রত্যেক পলক পাতে লক্ষ কোটি প্রাণী চিরতরে আঁকি মধ্যে দিয়েছে কাহার খেলা। তা গচ্ছিত চরণের ধুলি প্রতিপদে চরণে দলিত হয় শতকীট, তাহারা কি জীব নয়? রক্তে রক্ত কাল পত্রী জীবের ক্ষণিক ইতিহাস। হত্যা অরণ্যের মাঝে হত্যা লাগালাই, হত্যা বিহঙ্গের কীটে গহ পড়ে অগাধ সাগর জলে নির্মল আকাশে চলেছে নিখিল বিশ্ব হত্যার কারণে উদ্দশ্বাসে প্রাণ পড়ে মহাকালী কাল সর্বিনী রয়েছে দাঁড়াইয়া পিসা তীক্ষ্ণ লৌহ জিহ্বা মেলে বিশ্বের চৌদিকে চির রক্ত ধারা পেটে পড়িতেছে নিষ্পেষিত প্রেক্ষাবতী রসের মতো। হত্যা এইসব জানো না, কারণ অকারণ মানুষের জীবনে ছেলেমেলে গেছে। আমি কি ছাড়বো না,
এই সোনামণি, এই কি করছো?
সাবধান ম্যাডাম, সাবধান। আপনি একসাথে দু দুটো মার্ডার করতে পারেন না।
ও মাই গড, স্যার আপনি ঠিক টাইমে এসেছেন স্যার। আপনি যদি টাইম মতো না আসতেন আমার স্ত্রী এতক্ষণ আমাকে ডেড বডি বানিয়ে দিত স্যার। স্যার আপনার লেগ ডাস্টের জোরে তো আমি বেঁচে আছি স্যার। স্যার আমি সত্যি কথা বলছি, শুনুন স্যার, মাইরি মা কালী দিব্যি স্যার, এই পাগলটা আমার কাছে কিন্তু খেতে চাইলো। আমি ওই সামনের হোটেলে গিয়ে ডাল শাক সবজি মাছ ভাত করে এনে পাগলটাকে বসে খাওয়াচ্ছি। আমার স্ত্রী কোথায় ছিল, ছুটে আসলো, এসে বলে তুমি পাগলটাকে এত ভালো মন্দ কেন খাওয়াচ্ছ? আমি বলি পাগলের খিদে পেয়েছে তাই খাওয়াচ্ছি। যেই এই কথা বলেছি স্যার, পিস্তল বার করে আমার দিকে উঁচিয়ে ফায়ার করেছে স্যার। আমি সাইড কেটে সরে গেছি, সেই গুলিটা পাগলের লাগলো স্যার, পাগলটা মারা গেল।
You are under arrest madam.
বিশ্বাস করুন অফিসার, আমি ওনাকে খুন করিনি। এসব সাজানো সাজানো নাটক।
সোনামণি, তুমি আমাকে ভালো না বাসলেও আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি।
মাইরি মা কালী দিব্যি গায়ে হাত দিয়ে কথা দিচ্ছি। প্রতি সপ্তাহে জেলে তোমাকে দেখতে যাব, ভালো মন্দ নিয়ে যাব, শরীর ঠান্ডা করার জন্য ফুল ডাব কেটে নিয়ে যাব। মাইরি মা কালী দিব্যি।
ধর্মবাবু, প্রদীপের তেলটা শেষ হলে প্রদীপের সলতেটা বেশি মাথা নাড়ি জ্বলে উঠে নিভে যায়। তোমার তেল শেষ এসেছে, যেটুকু সলতে বেঁচে আছে না তা খুব আস্তে আস্তে পড়ে ছাই হয়ে যাবে, আস্তে আস্তে পড়ে ছাই হয়ে যাবে, আস্তে আস্তে পড়ে ছাই হয়ে যাবে। চলুন চলুন অফিসার।
এ শালির মনে কত আশা, এই ধর্মপালের বউ হবে, ধর্মপালের বউ হবে। ও জানে না আমি কি। আজও পর্যন্ত 299টা রেপ করেছি, 172টা মার্ডার করেছি, 1000 মেয়ে বিদেশে পাচার করেছি। আমি তার কোনো প্রমাণ রাখিনি। আমি হলাম ধর্মপাল। আমার কুষ্টিতে লেখা আছে আমি পাক্কা হারামি মা।
এখন দেখুন 20 বছর পরের ঘটনা।
ছাড়ুন ম্যাডাম, ছাড়ুন। আপনি কেন এই মরিচিকার পেছনে ছুটছেন?
বিবেক, আমরা দুজনে যখন বিদেশে পড়াশোনা করতে গিয়েছিলাম, সেই প্রথম দেখাতে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি বিবেক।
ম্যাডাম, খুঁজে খুঁজে শেষে আমায় বলির পাঠা করলেন ম্যাডাম।
বিবেক,
আপনি ধনের দুলালে কোনোদিন কি আমার ভাঙা ঘরে মানিয়ে নিতে পারবেন?
পারবো পারবো পারবো। ভালোবাসার ছোঁয়ায় আমার সমস্ত দুঃখ কষ্ট ম্লান হয়ে যাবে। কি দেখছো এভাবে?
দেখছি না, ভাবছি। এই মুহূর্তের উত্তেজনায় আপনি কোনো ভুল করছেন না তো?
ভুল?
ভুল। আপনার স্থান ওই রাজপ্রাসাদে, আমি থাকি কুঁড়ে ঘরে। আমার মা ভিক্ষে করে।
আমার মায়ের কাছে আমার বাবার কথা জানতে চাইলে আমার মা কাঁদে। আমি যে একজন রক্তগোড়া মানুষ, আমি আস্তে আস্তে সব হারিয়ে ফেলছি।
আমি তো সেটাই চাইছি।
নিবেদিতা,
বিবেক, তুমি কি ভুলে গেছো সেই জীবনানন্দের কবিতার কথা?
আমি কিছুই ভুলিনি নিবেদিতা, আমার সব মনে আছে।
বিবেক,
আচ্ছা নিবেদিতা, তুমি বলো তো, তুমি আমায় কেন ভালোবাসলে?
কেন ভালোবাসলাম?
হ্যাঁ,
কারণ তুমি একজন সৎ সাহসী নির্ভীক আর উদার মনের মানুষ বলে আমাকে আমাকে তোমার কেমন লাগে?
তোমাকে তোমাকে আমার কেমন লাগে তুমি শুনবে?
হ্যাঁ হ্যাঁ,
আমার স্বপ্নের সেই প্রিয়তমা তুমি, তোমার মরমিয়া মেঘবরণ চুলের পরশে পুলকিত হবে ওই পদ্মদিঘির কালো জল।
দেখ বিবেক,
তুমি আবেগা, তুমি চঞ্চলা, তুমি স্পষ্টবাদী।
আর তুমি এখন
আজ রাতে
লা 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 লা
তুমি ওগো শুধু কাছে থাকবে,
লা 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 লা
সোহাগে মিঠে সুরে
লা লা লা
আরো কাছে ডাকবে।
লা লা।
আজ রাতে তুমি ওগো শুধু কাছে থাকবে, সোহাগে মিঠে সুরে আরো কাছে ডাকবে।
তুমি আমি একাকার রব শুধু বাড়িবা, তুমি আমি একাকার রব শুধু বাড়িবা, তখনই দেখবে আমায় কি যে ভালো লাগবে, তখনই দেখবে আমায় কি যে ভালো লাগবে।
আজ রাতে ওগো থাকবে, সোহাগে মিঠে সুরে আরো কাছে ডাকবে।
লা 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 লা।
লাগে লা লা রে আরো কাছে ডাকবে, লা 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 লা। নিবেদিতা, এই নিবেদিতা, আমি আমার মায়ের কথার কোনোদিনও অবাধ্য হইনি। তাই আমি এখন আমার মায়ের কাছে যাব, গিয়ে মায়ের অনুমতি নেব, নিয়ে বিয়ের সাজ সেজে যাব ওই কালী মন্দিরে।
আমার ওই একই কথা, বাড়িতে যাব, গিয়ে বাবার অনুমতি নেবো, বাবার অনুমতি নিয়ে কোন স্থান সেজে যাব ওই কালী মন্দিরে।
নিবেদিতা, নিবেদিতা, এই নিবেদিতা, আমাদের এই সম্পর্ক কোনোদিনও হতে পারে না।
আমি ওর বাবার কাছে শুনেছি তুমি আমার সম্পর্কে ছোট ভাই। আমাদের ভালোবাসার কথা, আমাদের সম্পর্কের কথা এ সমাজের লোক জানাজানি করলে আমাদের ঘৃণা করবে, আমাদের মুখে থুতু ফেলবে। তাই আমি নির্ভয় বেছে নিতে চাই বিয়ে।
না না দিদি ভাই, ওই বিষ একা খাবে কেন? ওই বিষ খেলে আমরা দু ভাই বোন একসঙ্গে খাবো। এই সমাজের মানুষকে জানিয়ে যেতে চাই আমাদের ভাই বোনের সম্পর্কটা কতটা গভীর।
ভাই না,
হয়তো ভুল পথে আমরা না জানে অজান্তে, নিজের অজান্তে ভুল করতে বসেছিলাম, সেই ভুলটা আমরা দু ভাই বোনের সংশোধন করে নেব। চলো দিদি ভাই, ওই বিষটা আমরা দু ভাই বোন একসঙ্গে খাই। হ্যাঁ দিদি ভাই, আমরা দু ভাই বোন একসঙ্গে খাবো। সমাজের মানুষকে জানিয়ে যেতে চাই ভাই বোনের সম্পর্কটা কতটা গভীর।
ওরে ভাই,
ভাই এসো না। তবে দিদি ভাই, এই একবার আমার কথা একটা রাখবি।
ওরে ভাই, আমি আর বেঁচে থাকতে চাই না রে ভাই। আমি এই সমাজের মানুষকে জানিয়ে দিতে চাই আমাদের ভাই বোনের সম্পর্কে কতটা গভীরতা। এই বিষ আগে আমি খাবো, এই বিষ আগে।
ওই বিষ আমাকে দাও। দিদি ভাই, এই যে অসহ্য যন্ত্রণা,
ওরে ভাই, আমি জ্বালা সহ্য করতে পারছি না।
দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, আমার পায়ের তলার মাটি আস্তে আস্তে সরে যাচ্ছে দিদি ভাই, দিদি ভাই। তবু এই আমাদের এই মৃত্যুর আগে এই সমাজকে জানিয়ে গেলাম আমাদের ভাই বোনের সম্পর্কটা কতটা গভীর। দিদি ভাই,
ওরে ভাই, আমার আমার সর্বস্বরে চলে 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 চলে। ওরে ভাই, একটিবার বল, দিদি ভাই, দিদি ভাই, বল না,
দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দিদি দিদি দিদি।
বিবেক, বিবেক, তুই কোথায় গেলি বাবা? আমি তোকে খুঁজে পাচ্ছি না কেন? বিবেক, বিবেক, তুই কথা বলছিস না কেন বাবা? একটিবার কথা বল। বিবেক, বিবেক, না, তুই আমায় ছেড়ে কিছুতেই যেতে পারিস না বাবা। একটিবার মামা বলে ডাক বাবা, একটিবার মামা বলে ডাক, ডাক, ডাক। হারিয়ে গেছে আশার প্রদীপ, কাল বৈশাখী ঝড়ে মাডাকা পাখি মাধুন ছিঁড়ে কোথায় গেছে উড়ে। কাল বৈশাখী ঝড়ে হারিয়ে গেছে আশার প্রদীপ, কাল বৈশাখী ঝড়ে মাডাকা পাখি মাধুন ছিঁড়ে কোথায় গেছে উড়ে। কাল বৈশাখী ঝড়ে।
কাল বৈশাখী ঝড়ে, কাল বৈশাখী ঝড়ে
নিবেদিতা, নিবেদিতা, তুই আমার একমাত্র মেয়ে মা, তুই আমার উপরে অভিমান করে আমার সব কথা না শুনে তুই ঘর থেকে চলে আসলি মা। তুই একটিবার দেখা দে মা। নিবেদিতা, নিবেদিতা, এই এই নিবেদিতা, তুই কাজ করতে পারিস না মা। আমি যে তোর বাবা, তুই যে আমার একমাত্র নয়নের মণি। আমি যা কিছু করেছি সবই তো তোর জন্য করেছি মা। তুই আমার একমাত্র মেয়ে, টাকার পাহাড় করে টাকার বিছানা করে তোকে আমি ঘুমিয়ে রাখতাম, তুমি আমাকে না বলে কর্ম করলি। নিবেদিতা।
ম্যাডাম,
অফিসার, দেখুন না অফিসার, একসঙ্গে কিভাবে দুটো টাটকা তাজা প্রাণ চলে গেল। বলুন না অফিসার, এর জন্য দায়ীকে বলুন না অফিসার, এর জন্য দায়ীকে বলুন অফিসার, বলুন
ম্যাডাম, আমি হলাম আইনের রক্ষক, আপনার চোখে জলের কোনো দাম নেই। ছাড়ুন ম্যাডাম, ছাড়ুন। এই লাশ দুটোকে নিয়ে এক্ষুনি যাবো এই মর্গে।
না। আমার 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 বুক থেকে আমার সন্তানকে নিয়ে যাবে না। ও চলে গেলে আমার যে বুকটা খালি হয়ে যাবে। আমার কাছ থেকে আমার সন্তানকে নিয়ে যাবে না। ওরে জানোয়ার, তুই আমার কাছ থেকে, আমার বুক থেকে আমার সন্তানকে কেড়ে নিয়েছিস, আমার কাছ থেকে আমার 20টা বছর কেড়ে নিয়েছিস। আমি তোকে ছাড়বো না, আমি তোকে শেষ করে দেবো, আমি তোকে শেষ।
সোনামণি, আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি জীবনে ভিক্ষা দাও, আমি তোমার দুটি পায়ে পড়ি।
ওরে জানোয়ার, তোর একটু লজ্জা করছে না? তুই আমার পায়ে পড়ছিস? আমি তোকে ছাড়বো না, আমি তোকে শেষ করে দেবো, আমি তোকে শেষ করে দেবো,
সোনামণি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আমি তোকে ক্ষমা করে দেবো, তাই না? আমি তোকে
রেহাই পাবি না রে শয়তান, দৃঢ় সত্যের দিতে হবে দাম।
আজও তুমি বেঁচে আছো, আমাকে ক্ষমা করে দাও।
বেঁচে আছি রে, শুধু তোর মৃত্যুর প্রতীক্ষায় বেঁচে আছি রে শয়তান।
বাবা গো, মরে যাবো।
পারবি, পারবি তুই ফিরিয়ে দিতে আমার সেই 20টা বছর? পারবি তুই ফিরিয়ে দিতে আমার বাবা মার জীবন? পারবি না রে শয়তান, পারবি।
ওরে শয়তান, তুই আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিচ্ছিস, আমার বুদ্ধি, আমার সন্তানকে কেড়ে নিচ্ছিস। আমি তোকে ছাড়বো না, আমি তোকে।
ওরে জানোয়ার, তোর মতো জানোয়াররা এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে অনেক মা বোনের জীবন নষ্ট হয়ে যাবে। তাই তোর মতো জানোয়ারকে এই দেশে বেঁচে রাখা উচিত নয়। মুখোশের আড়ালে মানুষ মেরে ফেলে, এরা ঢাকতে চায় দিয়ে ঘুষ। তাদের মধ্যে এও একজন ভালো সমাজের কালো।